অষ্টম শ্রেণীর পরীক্ষা চলাকালীন দুঃখজনক এক ঘটনায় স্তব্ধ গোঘাটের হাফিজগঞ্জ এলাকা। ভুলবশত ভুল বিষয় পড়া এবং তারপর পরীক্ষায় ভুল প্রশ্নপত্র পেয়ে হতাশ হয়ে আত্মহত্যার পথ বেছে নিল এক স্কুল ছাত্রী। জানা গেছে, মৃত ছাত্রীর নাম পায়েল মাল, বাড়ি গোঘাট ১ নম্বর ব্লকের সাউরা গ্রাম পঞ্চায়েতের হাফিজগঞ্জ এলাকায়। বর্তমানে টেস্ট পরীক্ষা চলছিল তার স্কুলে। বৃহস্পতিবার ছিল ইতিহাস পরীক্ষা, কিন্তু পায়েল ভুল করে ভূগোল বিষয়ের প্রস্তুতি নিয়েছিল। পরীক্ষা কেন্দ্রে গিয়ে ভুল বুঝতে পেরে সে মানসিকভাবে ভেঙে পড়ে। বাড়িতে ফিরে বিষয়টি জানালে পরিবারের পক্ষ থেকে তাকে বকা দেওয়া হয় বলে সূত্রের দাবি। এরপরই মানসিক চাপে পায়েল বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসাধীন অবস্থায় শেষ পর্যন্ত মৃত্যু হয় তার। ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় নেমেছে শোকের ছায়া। পরিবার ভেঙে পড়েছে মর্মান্তিক এই মৃত্যুতে। স্থানীয়রা জানিয়েছেন, পরীক্ষার চাপ এবং সামান্য ভুলের জেরে এইভাবে একটি প্রাণ ঝরে যাওয়া অত্যন্ত বেদনাদায়ক।
কেন ওইখানে আর থেকে কি করবে? বেডে থাকবে 3 ঘন্টা হলে।
ভাবি রে, ও আমাকে নিয়ে না রে। এ ভাবি রে, ভাবি রে, আমি তোর কাছেই থাকবো রে। ভাবি, তুই আমাকে একটা কথা বললি রে। রে ভাবি, আমি রাগ করে ওষুধ খেয়ে নিয়েছি রে। তোর কাঁধে হাত দিয়ে 2 মিনিট দাঁড়িয়ে আছি তুই। ভাবি রে, আমার কি সর্বনাশ হলো রে।
হ্যাঁ, এক মিনিটও কথা বলতে দিইনি।
হ্যাঁ।
যথাসময় আমি আরামবাগেই ছিলাম।
হুম।
আর ও আজকে মনে হচ্ছে ইতিহাস না ভূগোল পরীক্ষা, তার উল্টোটা পড়ে পড়াশোনা করে গেছে। হয়তো বাড়িতে এসছে, হয়তো ইতিহাস পরীক্ষা ভূগোল পড়ে গেছে, এরকম মা হয়তো কিছু বলেছে বা সেই নিয়ে হয়তো সেন্টিমেন্টালি হয়েছে। সেই জন্যে একটা দোকান থেকে ইঁদুর মারা নাকি বিষ এনে খাবার পরে এই ঘটনাটা ঘটে।
দিয়ে কে দেখলো?
দেখার পর বাবা ছিল আর পিসি ছিল। পিসিকে বললো হয়তো যে পিসি আমি বিষ খেয়েছি।
কোন ক্লাসে পড়তো? কোন ক্লাসে পড়তো?
7-এ না 8-এ
আচ্ছা,
দিয়ে হাসপাতাল।
হাসপাতালে নিয়ে এসে কিছুক্ষণ পরে মারা গেছে।
কি নাম ছিল?
পায়েল মাল।
বাড়ি?
বাড়ি হচ্ছে হাফিজগঞ্জ।
ওটা কোন অঞ্চল? হাওড়া অঞ্চল।
সব
ও আচ্ছা,
বয়স কত হবে?
এইটে পরে মানে ম্যাক্সিমাম ধরুন 13-14ই হবে।
আপনি কে হন?
আমি হচ্ছে ওনার পিসির ছেলে, দেবাশিস পাল।
আপনার নাম?
ওনার বাবার নাম কি?
স্বরূপ মাল, ডাক নাম স্বরূপ মাল।
কার?
যিনি মারা গেলেন?
ও পায়েল মাল।
কি করতো?
পড়তো।
নাইনে?
হুম।
কি হয়েছিল ঘটনাটা?
আমি তো থাকি না, আমি তো ছিল নার্সিংহোমে, আমি জানি না তো কিছু।
যেটা শুনেছেন?
ওই বললো যে মারা গেছে, ভর্তি করছে। মা এই বলে আমাকে, এই বললো ভর্তি করছে।
মানে পরীক্ষা ছিল ইতিহাস পরীক্ষা, ও দিয়েছে হচ্ছে ভূগোল পরীক্ষা।
হ্যাঁ।
যে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরত গেছে, যে ওর মাকে বলেছে যে আমি একটা ভুল কাজ করেছি, কিছু বলবে না তো?
আচ্ছা।
দিয়ে এবারে হয়তো ওর মা বকেছে, সেই নিয়ে এবারে বিষ কোথায় ছিল জানি না, আমরা তো নার্সিংহোমে ছিলাম, তাহলে বলবো কী করে যে এটা শোনা কথা যে ইঁদুর মারা এক পাতা বিষ কিনে নিয়ে এসে নাকি খেয়ে ফেলেছে। সে কখন খেয়েছে তা জানি না। এবারে যখন দেখেছে তখন সে হচ্ছে মানে একবারেই লেটিয়ে গেছে। এইমাত্র ভর্তি করেছে, তারপরেই ফোন যাচ্ছে যে
শোন না, কোথাকে যাবে, যেদিন যেতে দেবে না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা, আমি তো অত বলতে পারবো না।
মা বাবা আছে, ঠাকমা আছে।
ওনার বাড়ি কোথায় ছিল?
বাড়িটা আমি বলতে পারছি না।
হাফিজগঞ্জ। দিদি, আপনার নাম?
মাসি,
ও আমি অত পারবো না বলতে,
আপনার নাম দিদি?
আমার নাম রিঙ্কু সাঁতরা।
চলো। ও আমি চলো।